ফার্স্টেই বলছিলাম যে আপনারা আমাদের কোম্পানিতে কাজ করার জন্য দুইটা আইডি পাবেন, একটা স্টুডেন্ট আইডি, একটা হচ্ছে সাব অ্যাডমিন আইডি। তো এতক্ষণ তো আমি ধারণা দিলাম স্টুডেন্ট আইডি সম্পর্কে, এখন আমি ধারণা দিব সাব অ্যাডমিন আইডি সম্পর্কে। এখন আমি সাব অ্যাডমিন আইডি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমি আমার ফোনের থ্রি লাইনে চলে যাব। তো থ্রি লাইনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাব অ্যাডমিন নামের একটা অপশন শো করতেছে, আমি সাব অ্যাডমিনে ক্লিক করব। সাব অ্যাডমিনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন account type, choose account type. Choose account টাইপে ক্লিক করলে সাব অ্যাডমিন আইডির যতগুলো ভ্যাকেন্সি আছে প্রত্যেকটা দেখতে পারবো। তো আমি চোজ অ্যাকাউন্ট টাইপে ক্লিক করলাম, দেখুন সাব অ্যাডমিন আইডির যতগুলো ভ্যাকেন্সি আছে আমি কিন্তু প্রত্যেকটাই দেখতে পারতেছি। টোটাল কিন্তু আপনারা উনত্রিশটা ভ্যাকেন্সি পাবেন। প্রত্যেকটা ভ্যাকেন্সি সর্বনিম্ন বেতন স্কেল থাকবে পনেরো থেকে বিশ হাজার টাকা। তো ফার্স্টেই আপনি যে ভ্যাকেন্সিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ট্রেনার ভ্যাকেন্সি। ট্রেনার অর্থ হলো ট্রেনিং করানো। আমাদের কোম্পানিতে ছোট একটা টিম দেওয়া হবে, ওই টিমে কিছু সংখ্যক মেম্বার দেওয়া হবে, ওই মেম্বারগুলোকে গাইডলাইন করে ট্রেনিং করে ওই মেম্বারগুলো থেকে কাজ বের করতে হবে। এটা হচ্ছে ট্রেনারের কাজ। ট্রেনার মান্থলি ফিক্সড স্যালারি পায় পনেরো থেকে বিশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন টিম লিডার। টিম লিডার অর্থ হলো দলনেতা। আমাদের কোম্পানিতে বড় একটা টিম দেওয়া হবে, ওই টিমে কিছু সংখ্যক মেম্বার দেওয়া হবে, দুই থেকে তিনটা ট্রেনার দেওয়া হবে। ওই মেম্বারগুলোকে গাইডলাইন করে, ট্রেনারগুলোকে গাইডলাইন করে ওই টিম থেকে কাজ বের করতে হবে। এটা হচ্ছে টিম লিডারের কাজ। Team leader monthly fixed salary পায় পনেরো থেকে বিশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন senior team leader. Senior team লিডারের কাজ হলো আপনি যে আমাদের কোম্পানিতে কাজগুলো করবেন, এখানে হচ্ছে সিনিয়র টিম লিডারের কাজটা হবে ট্রেনার টিম লিডারকে যে ম্যানেজমেন্ট করবে সে হচ্ছে senior team manager. Trainer team leader senior team লিডারকে যে ম্যানেজমেন্ট করবে সে হচ্ছে অপারেশন ম্যানেজার। এই যে যে সিনিয়র টিম লিডার আর অপারেশন ম্যানেজার কিন্তু মান্থলি ফিক্সড স্যালারি পায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার। আমাদের কোম্পানিতে কিছু মিটিং হয়, আদার্স কিছু কাজ আছে, এগুলো যে কন্ট্রোল করে সে হচ্ছে কন্ট্রোলার। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র কন্ট্রোলার। এই কন্ট্রোলারকে যে ম্যানেজমেন্ট করে সে হচ্ছে সিনিয়র কন্ট্রোলার। তারপরে দেখতে পাচ্ছেন telecaller. Telecaller, counsellor, senior counsellor, counselling manager, এরকম আপনারা টোটাল উনত্রিশটা ভ্যাকেন্সি পাচ্ছেন। তো কাউন্সিলর, কাউন্সিলর অর্থ হলো পরামর্শ প্রদান করা। আমাদের কোম্পানিতে কিছু মিটিং হয়, এগুলো সম্পর্কে যে পরামর্শ প্রদান করে সে হচ্ছে কাউন্সিলর। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র কাউন্সিলর। এই কাউন্সিলরকে যে ম্যানেজমেন্ট করে সে হচ্ছে সিনিয়র কাউন্সিলর। তারপর দেখতে পাচ্ছেন কাউন্সিলিং ম্যানেজার। কাউন্সিলর সিনিয়র কাউন্সিলরকে যে ম্যানেজমেন্ট করে সে হচ্ছে কাউন্সিলিং ম্যানেজার। তারপর দেখতে পাচ্ছেন টিচার। তো আপনি যে আমাদের কোম্পানিতে স্টুডেন্ট আইডি নিয়ে কাজ করবেন, হ্যাঁ, স্টুডেন্ট আইডি দিয়ে কাজ করার মধ্যে কিন্তু ওইখানে আপনি দশটার অধিক কোর্স পেয়ে যাচ্ছেন। তো এইগুলো ফটো এডিটিং, ভিডিও এডিটিং যে কোর্সগুলো পাচ্ছেন, প্রত্যেকটা কোর্স কিন্তু কমপ্লিট হওয়ার পরে আপনি এখানে টিচার ভ্যাকেন্সিতে আসবে, টিচার হয়ে মান্থলি পনেরো থেকে বিশ হাজার টাকা স্যালারি নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন চেকার। চেকারের কাজ হলো আপনি যে আমাদের কোম্পানিতে কাজগুলো করতেছেন, কাজগুলো আদৌ হচ্ছে কিনা এগুলো চেকার চেক করবে। তারপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টেন্ট। অ্যাকাউন্টেন্টের কাজ হলো আপনি যে আমাদের কোম্পানিতে কাজগুলো করতেছেন, কাজগুলো আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে দিয়ে দিবে অ্যাকাউন্টেন্ট। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র অ্যাকাউন্টেন্ট। এই অ্যাকাউন্টেন্টকে যে ম্যানেজমেন্ট করবে সে হচ্ছে সিনিয়র অ্যাকাউন্টেন্ট। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজার। এই যে টোটাল উনত্রিশটা ভ্যাকেন্সি পাচ্ছেন, প্রত্যেকটা ভ্যাকেন্সি যে ম্যানেজমেন্ট করবে সে হচ্ছে ম্যানেজার। তারপরে দেখতে পাচ্ছেন টিচার টিম ম্যানেজার। এই যে টিচার টিমটা টিমটা আছে, এই টিচার টিমের প্রত্যেকটা টিচারকে ম্যানেজমেন্ট করবে এই টিচার টিম ম্যানেজার। তারপরে দেখতে পাচ্ছেন audit, may I help you. এরকম আপনারা টোটাল আমাদের কোম্পানিতে উনত্রিশটা ভ্যাকেন্সি পাচ্ছেন, প্রত্যেকটা ভ্যাকেন্সি সর্বনিম্ন বেতন স্কেল হবে পনেরো থেকে বিশ হাজার টাকা। হ্যাঁ।
আবার আপনি যদি সাব এডমিন আইডিতে ভালো করে কাজ করতে পারেন, আপনার কাজের পারফরম্যান্স যদি ভালো হয়, তাহলে আমাদের কোম্পানি আপনাকে প্রতি মাসে একটা করে প্রমোশন দিবে। প্রমোশন অনুযায়ী আপনার বেতন স্কেলটা আরো বাড়বে। সাপোজ ধরেন আপনি আমাদের কোম্পানিতে ট্রেইনার টিম লিডার আইডিতে ভালো করে কাজ করলেন, আপনার কাজের পারফরম্যান্স ভালো হলো, কোম্পানি আপনার কাজের পারফরম্যান্স দেখে কিন্তু senior team leader I D promotion হিসেবে দিবে। তো এটা হচ্ছে সিনিয়র পর্যায়ে। যদি আপনি সিনিয়র টিম লিডার আইডিতে কাজ করতে পারেন তাহলে আপনার মান্থলি ফিক্সড স্যালারি থাকবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আবার অনলাইন জগতে আপনার সব থেকে বড় পরিচয় হবে যে dynamic dream digital e learning প্ল্যাটফর্মের মতো এত বড় একটা কোম্পানিতে আপনি সিনিয়র টিম লিডার হিসেবে কাজ করতেছেন, এটা আপনার অনলাইন জগতে সব থেকে বড় পরিচয়। তো এই ছিল মূলত আমাদের কোম্পানি স্টুডেন্ট আইডি হচ্ছে সাব এডমিন আইডি সম্পর্কে ধারণা।